ওই নরপিশাচ কি জবাব দিবে তুমি বলো না, একদিন তো সত্যের হবে জয় জানো না। ওই নরপিশাচ কি জবাব দিবে তুমি বলো না, একদিন তো সত্যের হবে জয় জানো না। পৃথিবীতে যত ইতিহাস আছে, এই ইতিহাসের কাছে সব তুচ্ছ মনে হচ্ছে। আজও কেন রাজপথে মিছিল হবে স্বাধীনতার? ৭১ কি ছিল শুধু তোমার বাপ দাদা? আজও কেন রাজপথে মিছিল হবে স্বাধীনতার? ৭১ কি ছিল শুধু তোমার বাপ দাদার? ওই নরপিশাচ কি জবাব দিবে তুমি বলো না, একদিন তো সত্যের হবে জয় জানো না। তুমি যদি দেখতে চাও সালাম বরকত রফিক, ওই রংপুরের আবু সাইদকে দেখে যাও। এই নরপিশাচ কি জবাব দিবে তুমি বলো না, একদিন তো সত্যের হবে জয় জানো না। ছাত্রদের কি অপরাধ ছিল তুমি বলো না, অধিকার চেয়ে কি দোষ করেছে তারা বলো না। ওই নরপিশাচ কি জবাব দিবে তুমি বলো না, অধিকার চেয়ে কি ভুল করেছে তারা বলো না।